কেলগে কলেজে একেবারে কেলেঙ্কারি ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছিলেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত এই কলেজে, আর তখনই একের পর এক প্রশ্ন ধেয়ে আসে তার দিকে। আরজিকর নিয়েও ওঠে প্রশ্ন। আমাদের সঙ্গে রয়েছেন বাম নেতা সৈকত গিরি। যখন এরকম একের পর এক প্রশ্নবান মুখ্যমন্ত্রীর দিকে ধেয়ে আসছে, Mamata Banerjee বলছেন যে এগুলো নাকি বাম অতি বামেরা করেছে।
না দেখুন, প্রশ্ন করাটা তো একটা গণতান্ত্রিক পরিকাঠামোর একটা চরিত্র। এ তো মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বিরোধীরা ফ্যাসিস্ট বলে অভিযুক্ত করি, তিনি নিজে কি মনে করেন যে তিনি নিজে ফ্যাসিস্ট? দেখুন, প্রশ্ন করলে যদি কোনো শাসক তার উত্তর দিতে বিড়ম্বনায় পড়ে, তার মানে বুঝতে হবে যে সেই শাসকের প্রশ্ন ফেস করার ক্ষমতা নেই। দেখুন, এই ঘটনা সম্ভবত বিরলতম যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা কোনো দেশের প্রধানমন্ত্রী বাইরে যাচ্ছেন, তাকে অডিয়েন্সের ওই সামান্য কয়েকজন অডিয়েন্স, এমন তো নয় যে বিশাল জনসমুদ্র থেকে কেউ বলেছে, এই কজন অডিয়েন্সের মধ্যে একজন দাঁড়িয়ে বলছেন you are a liar. এটা কত বড় আয়না, মানে বিদেশে বাঙালিদের যে ইন্টেলেকচুয়াল ব্রেন, যারা উচ্চশিক্ষায় পড়াশুনো করছে বা লন্ডনে যারা এস্টাবলিশড, তারা কতটা বেশি পলিটিক্যাল কনসিয়াস এবং পশ্চিমবাংলার রাজনীতি নিয়ে তারা কতটা সচেতন, এই প্রশ্নগুলো থেকে বোঝা যায়। পশ্চিমবাংলায় হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু মুসলমান সাম্প্রদায়িক রাজনীতি, আরএসএসের সুবিধা নিয়ে হয়তো ক্ষমতায় টিকে থাকতে পারেন। বাংলার যে ভাবমূর্তি, উনিই তো স্লোগান দিয়েছিলেন ব মানে বিশ্ব বাংলা, এই তো বিশ্ব বাংলার চেহারা, যেখানে প্রশ্ন করছে বিদেশের একজন নাগরিক, বিদেশে থাকা একজন ভারতীয় পড়ুয়া, তাদের প্রশ্নের উত্তরে তাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, আমরা আগে শুনতাম যে যে শাসক প্রশ্নের উত্তর দিতে চায় না, সে সবসময় প্রশ্নকর্তাকে কোনো না কোনো অভিযোগে অভিযুক্ত করে। তানিয়া ভরদ্বাজের কথা মনে রয়েছে আপনাদের, যেখানে একটা টকশো চলাকালীন প্রশ্ন করার অপরাধে তাকে মাওবাদী বলে তকমা দেওয়া হয়, অতিবাম বলে তকমা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় দলের মধ্যে অতিবামদের ছড়াছড়ি। দোলা সেন, পূর্ণেন্দু বসু, তন্ময় ঘোষ, এরা কারা? সামিরুল ইসলাম, এরা কারা? এরা তো একসময় অতিবাম আন্দোলনের মুখ ছিলেন। ছত্রধর মাহাতো থেকে শুরু করে কিষেনজি, এদের পলিটিক্যালি তো ব্যবহার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অতিবাম এবং মাওবাদীদের দ্বারা সবচাইতে পলিটিক্যালি লাভবান হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের এইভাবে বেরিয়ে যাওয়া, তানিয়া ভরদ্বাজকে মাওবাদী বা অতিবাম বলা, যে সাংবাদিক অ্যাঙ্কার ছিলেন তিনি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভৎসনা করেছিলেন, তিনি এখন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাগরিকা দেবী। স্বাভাবিকভাবে আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে আপনার আমার ট্যাক্সের টাকা খরচ করে হয়তো কিছু বিজ্ঞাপন তৈরি করবার চেষ্টা করেছিলেন, কিন্তু আমাদের তো প্রথম প্রশ্ন যে উনি কি জানতেন আগে থেকে বিক্ষোভ হবে, তার জন্য কলকাতা থেকে বগল দেওয়া করে মাথা ফাটার ছবি নিয়ে গেছেন, নাকি লন্ডনে প্রিন্ট আউট করিয়েছেন? এ হতে পারে না তো। তার মানে আগে থেকে উনিও জানতেন যে এই 11 সাল থেকে এই রাজ্যের সরকারের কাজকর্মের যে খতিয়ান তা তুলে ধরবার মতন কোনো ডেটা ওনার কাছে নেই। তার ফলে উনি আগে থেকেই এ রাজ্যে যেমন কলকাতায় তৃণমূলের পথসভা করেন, তেমন ওখানেও তৃণমূলের পথসভার বক্তৃতা করতে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তৃণমূল কংগ্রেস তো আমাদের দূরবীন দিয়ে খুঁজে পায় না। তাহলে লন্ডনে আমরা এই কথা বারে বারে বলি যে কমিউনিস্ট পার্টি শুধুমাত্র পশ্চিমবাংলা ভারতবর্ষ বলে নয়, গোটা পৃথিবী জুড়ে বাম মতাদর্শে কমিউনিস্ট পার্টি রয়েছে, তাদের কর্মী সমর্থকেরা রয়েছে। তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলার বাইরে নেই, তৃণমূল কংগ্রেসের কোনো ইডিওলজি নেই। তোলাবাজি, সিন্ডিকেট, দুর্নীতি, লুটের ওপর দাঁড়িয়ে একটা রাজনৈতিক দল চলছে। স্বাভাবিকভাবে ইডিওলজিক্যাল বেস প্রশ্ন, basic needs of the people, অন্ন, বস্ত্র, বাসস্থান, রুটি রুজি, নারী নিরাপত্তা, এডুকেশন সেক্টর, হেলথ সেক্টর, এইসব বিষয়ে প্রশ্ন করলে যেটা একটা সরকারের দায়, সরকারের কর্তব্য। মমতা বন্দ্যোপাধ্যায় তো সরকার চালাননি, একটা লুটের সিন্ডিকেট চালিয়েছেন 11 সালের পর। কিছু প্রকল্প ভিত্তিক লুটের সিন্ডিকেট, আর কিছু গুন্ডা ভিত্তিক লুটের সিন্ডিকেট, আর কিছু ধর্মভিত্তিক আরএসএসের আশীর্বাদ। এই তো মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের ইউএসপি। স্বাভাবিকভাবে লন্ডনের ঘটনায় এটা পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতাকে তো লন্ডন বানাতে পারেননি, উল্টে উনি লন্ডনে গিয়ে লন্ডভন্ড হয়ে ফিরেছেন। বাংলার ভাবমূর্তি আজকে কলুষিত হয়েছে। যে ব্রিটিশরা 200 বছর আমাদের রাজ্য, আমাদের দেশ শাসন করে গেল, যে ইলামিত্র, প্রীতিলতা ওয়েদ্দেদার, মাতঙ্গিনী হাজরারা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করত, সেই বাংলার মাটি থেকে একজন মুখ্যমন্ত্রী গিয়ে ব্রিটিশদের প্রশংসা করছে 200 বছরের সরকারের। এটা কোন বাঙালি, কোন ভারতবর্ষের কোন স্বাধীনতাপ্রেমী মানুষ এটাকে সহ্য করবে? কমিউনিস্টরা তখন ব্রিটিশদের দালালি করা আরএসএসকে সহ্য করেনি, আর এখন ব্রিটিশদের দালালি করা মমতা বন্দ্যোপাধ্যায়কে সহ্য করবে? প্রশ্ন উঠবে, এই উঠাটা স্বাভাবিক। আর একটা বেসিক টেকনিক্যাল প্রশ্ন, ওখানে সাবজেক্ট কী ছিল? গার্লস, ওমেন এম্পাওয়ারমেন্ট, এডুকেশান, এইসব বিষয়ে উনি কি বলেছেন? কিছু বলেছেন? বাল্যবিবাহ বাড়ছে, 18 বছরের নিচে যে
কন্যাশ্রীর প্রসঙ্গটা উনি তুলেছেন, বলেছেন, এসব করেছেন উনি।
উল্টো দিকে এই তথ্যগুলো বলবেন না উনি যে 2023 সালের 24 সালে এনসিআরবি ডেটা অনুযায়ী এই রাজ্যে বাল্যবিবাহ বাড়ছে, 18 বছর নিচে গর্ভপাত করবার সংখ্যা বাড়ছে, এই রাজ্যে ড্রপ আউট মাধ্যমিকে 3 লক্ষ, উচ্চ মাধ্যমিকে 4 লক্ষ, প্রায় 80,000-এর কাছাকাছি স্কুল বন্ধ হতে চলেছে, একটা করে মাস্টারমশাই নিয়ে 28,000 স্কুল চলছে। এগুলো প্রশ্নের উত্তর দেবেন না উনি? নারী পাচার, শিশু পাচার, অপুষ্টি যে পরিমাণ বাড়ছে, তাতে বাংলার মান সম্মান, ইজ্জত, যে বাংলা প্রগতিতে এগিয়েছিল, নারী শিক্ষা এগিয়েছিল, নারী ক্ষমতায়নে এগিয়েছিল, সেই বাংলা আজকে গোটা বিশ্বের দরবারে হেট হয়েছে। আরজিকরের ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়া করে বেড়াবে। আপনি যদি খেয়াল করেন, আমরা সাধারণত এই ঘটনা দেখি না, শাসক ধর্ষকদের পক্ষে দাঁড়িয়ে ধর্ষকদের সাহায্য করতে ধর্ষিতার লাশ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া কাউন্সিলরকে চেয়ারম্যান করেছেন, পুরস্কৃত করেছেন। ঠিক যেভাবে BJP মনু শর্মাদের পুরস্কৃত করে, ঠিক একইভাবে তৃণমূল এখানে সোমনাথবাবুদের পুরস্কৃত করেছে। স্বাভাবিকভাবে যাদের সেন্স অফ politics রয়েছে, যাদের basic responsibility for the society রয়েছে, আর এটা তো চিরন্তন প্রক্রিয়া যে ক্ষমতায় question to the power, question for the truth, এই যে আইডিয়া, এই যে অ্যাটিটিউড, একটা ডেমোক্রেসির পক্ষে শুভ লক্ষণ। এইটা যতদিন বেঁচে থাকবে ততদিন বাংলা বাঙালির গৌরব গোটা বিশ্ব মানচিত্রে সামনের সারিতে থাকবে। আর
কিন্তু SFI ইউকে ফ্রন্ট এটা করেছে, তারা পোস্টও করেছে, একবারে প্রমাণিত সত্য। তাহলে তৃণমূল এটা নিয়ে যেটা বলছে যে SFI এটা আসলে অসভ্যতা করেছে, বিদেশের মাটিতে তো বাংলার মান, দেশের মান এইভাবে ডোবালো।
মুখ্যমন্ত্রী কনভয়ে বিস্ফোরণ ঘটানো ছত্রধর মাহাতোর সঙ্গে যারা রাজনৈতিক জোট করে সরকারে আসে, যারা কিষেনজি মাওবাদীদের সাহায্য নিয়ে রানিং মুখ্যমন্ত্রীকে প্রাণে মারার চক্রান্ত করে, খুনি বুদ্ধ বলে পোস্টার লাগায়, জ্যোতি বসু দেহত্যাগ না করলে পদত্যাগ করবেন না, কিংবা এই রাজ্যের কান্তি গাঙ্গুলি, সূর্য মিশ্র, বিমান বসুদের যারা মিছিলে নবান্ন অভিযান করলে ফেলে পেটায়, উত্তরকন্যা অভিযানে অন্ন বস্ত্র বাসস্থানের কথা বললে যারা যুবদের ডেপুটেশন নিতে ভয় পায় তাদেরকে মাঝ রাস্তায় পুলিশ দিয়ে বেধড়ক অত্যাচার করে, যারা আনি সুদীপ্ত গুপ্ত সৈফুদ্দিনদের কাজের দাবিতে ইউনিয়ন ইলেকশনের দাবিতে পিটিয়ে খুন করে, যারা গোটা রাজ্য জুড়ে অম্বিকেশ মহাপাত্র মতন অধ্যাপককে কার্টুন আঁকার অভিযোগে অভিযুক্ত করে জেলের ভেতর জেল খাটায়, যারা গরিব কৃষক শিলাদিত্যকে মাওবাদী বানিয়ে দেয়, সারের ফসলের দাম, সারের দাম বাড়ছে কেন প্রশ্ন করলে, যারা মেধাবী ছাত্রী তানিয়া ভরদ্বাজকে বাম অতি বাম বলে দাগিয়ে দেয়, যারা যাদবপুরে ছাত্র চাপা দেওয়ার চেষ্টা করে, তাদের কাছ থেকে রাজনৈতিক সৌজন্যতা, তারা আজকে অসভ্যতম কোনটা রাজনৈতিক সৌজন্যতা সে শিক্ষা দেবে, সে পাঠ দেবে? আচ্ছা আপনি বলুন, এই একই কথা বলেননি যখন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় অমিত মিত্র ধুতি খুলে ফেলেছিলেন? সেই ঋতব্রত আজকে কোন দলের সাংসদ? আজকে যে সাগরিকা দেবী বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় অধৈর্য মুখ্যমন্ত্রী, তাকে এমপি করেছেন রাজ্যসভায়। যে মনীষ গুপ্ত নাকি গুলি চালিয়েছিল তৃণমূলের কর্মীদের ওপর, তাকে মন্ত্রী করেছেন। যে রিজওয়ানুর কাণ্ডে অভিযুক্ত শিল্পপতি আজকে সল্টলেক নিউ টাউনে ভোট করায় টোডি পরিবার, তারা আজকে রাজনৈতিক পাঠ শেখাবে সৌজন্যতার। কোন রাজনৈতিক সৌজন্যতার পাঠ দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস? নবান্ন অভিযান করতে গিয়ে যে পরিমাণে আমাদের কর্মীদের আহত করেছেন, 11 সালের পর একটার পর একটা বিরোধী পৌরসভাগুলোকে যেভাবে গায়ের জোরে দখল করেছেন, যেভাবে একটা ঝালদা পৌরসভা দখল করতে কংগ্রেস কাউন্সিলরকে খুন করেছেন, যেভাবে শিলিগুড়ি পৌরসভার বরাদ্দ টাকা আটকেছেন, যেভাবে প্রতিনিয়ত বিরোধী একজন মাত্র জনপ্রতিনিধি থাকলে গরু ছাগল ভেড়ার মতন তাকে টাকা দিয়ে কিনে ফেলেছেন, তাদের কাছ থেকে রাজনৈতিক সৌজন্যতা শিখতে হবে। সবচেয়ে বড় কথা, আপনার আমার ট্যাক্সের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একদল সাংবাদিক, একদল শিল্পপতি, এরা সব ওখানে আনন্দ ফুর্তি করতে যাবে, আপনার আমার ট্যাক্সের টাকায় কেন যাবে? শ্রেয়া পান্ডেকে মন্ত্রী, এমএলএ, এমপি কেন গেছে ওখানে? স্বাভাবিকভাবে দেখুন, বেসিক প্রশ্ন রাজনৈতিক সৌজন্যতার নয়। মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে রাজনীতি করতে গেছেন, কলকাতাকে লন্ডন করতে পারেননি, কলকাতা লন্ডভন্ড হয়ে গেছে, কলকাতা আজকে আতঙ্কের মহানগরীতে পরিণত। হাসপাতালের বেড থেকে রাস্তার সরু গলি, সব জায়গায় মহিলারা অন্ধকারের পর নিরাপত্তাহীনতায় ভুগছে। সেখানে দাঁড়িয়ে উনি 26-এর ভোটের আগে বারে বারে বিদেশ সফর করে দেখাতে চাইছেন যে উনি কত বিনিয়োগ করেছেন। 11 সালের পর একটাও কোনো ফিতে কাটার ছবি দেখাতে পারছেন না, মাথা ভাঙার ছবি দেখাচ্ছেন। আসলে মাথা যিনি ফাটিয়েছিলেন, এটা ভুলে গেলে চলবে না, তিনি কিন্তু এখন তৃণমূলই করেন। স্বাভাবিকভাবে আজকের দিনে দাঁড়িয়ে মিথ্যাচারের যে নাটক, সেই কথা আজকে লন্ডনের মেধাবী ছাত্ররা মুখ্যমন্ত্রীর মুখের ওপর জবাব দিয়েছেন।
কিন্তু আপনারা বলছেন অবশ্যই প্রশ্ন করা গণতান্ত্রিক অধিকার, কিন্তু তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য তিনি বলছেন এই যে মানে তাদের কথা অনুযায়ী এটা অসভ্যতা, এই যে এই অসভ্যতা করে এখানে কি সিপিএম 0 থেকে 1 হতে পারবে?
পশ্চিমবাংলায় আমরা এই মোথাবাড়ি, মালদা, কালিয়াচক, ধুলাগড়, বসিরহাটের পর যদি শূন্য থাকি তাতে আমরা গর্বিত। অন্তত আর যাই হোক, মুখ্যমন্ত্রীর চারপাশে লন্ডন ভিজিট করা চোরেদের তালিকায় আমরা শূন্য। একসময় আমাদের মুখ্যমন্ত্রীরাও বিদেশে যেতেন, সেই বিদেশের সফরে কোনো চোর সাংবাদিক সঙ্গী হতেন না, কিংবা কোনো শিল্পপতি এখানে দুর্নীতির দায়ে অভিযুক্ত তিনি মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী হতেন না, কিংবা কোনো জায়গায় কোনো মেধাবী ছাত্র মুখ্যমন্ত্রীকে মিথ্যেবাদী বলতেন না, নাটকবাজ বলতেন না। আজকের দিনে দাঁড়িয়ে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক রাজনীতি করে তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলাতে 100-র 100 পাক, তাতে আমাদের দুঃখ নেই, কিন্তু বাংলার ভবিষ্যৎটা বামেদের মতন, লাল ঝান্ডার মতন শূন্য ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। এ কথা তো দেবাংশুরা আজকে স্বীকার করতে বাধ্য হলো যে পশ্চিমবাংলা আমরা শূন্য হয়েছি সংসদীয় রাজনীতিতে। উত্তরকন্যায় লাখো লাখো মানুষের ভিড় প্রমাণ করেছে যে রাস্তার লড়াইয়ে আমরা কিন্তু শূন্য নই, আমরা শূন্যর আগে একের পেছনে আরও এক বসালেও হয়তো সেই সংখ্যাটা গুণে শেষ করা যাবে না। ব্রিগেডে রুটি রুজি ভাতের কথা বলবার যে স্লোগান উঠবে তাতে কিন্তু আমরা শূন্য নই। মানুষের নীতিনৈতিকতায়, ভালোবাসায়, আবেগে, বন্যাটুডু দেবলীনা হেমব্রমদের আদিবাসীদের গলার আওয়াজে, কিংবা মীনাক্ষী ধ্রুবদের যুবদের জোরালো আওয়াজে, কিংবা ইলামিত্রদের ঐতিহাসিক যে পরম্পরায় ব্রিটিশদের দালালির বিরুদ্ধে আমরা কিন্তু গৌরবের যে তালিকা, আন্দামান সেলুলার জেল হতে পারে, কিংবা এই রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে BJP র বিরুদ্ধে লড়াইয়ে শহীদের তালিকা হতে পারে। গোটা দেশ এবং রাজ্যে দেশ বাঁচাতে, রাজ্য বাঁচাতে, গণতন্ত্র বাঁচাতে রুটি রুজি রোজগারের লড়াইয়ের যে মিছিল, যে আত্মত্যাগ, সেই বলিদানের ইতিহাসে কিন্তু আমাদের শহীদের তালিকাটা অনেক বেশি। যেখানে তৃণমূল কংগ্রেস শূন্য, এখানে দাঁড়িয়ে গোটা পৃথিবী জুড়ে কমিউনিস্ট পার্টি সংসদীয় রাজনীতিতে শূন্য হতে পারে, সে Oxford University হতে পারে, জেএনইউ হতে পারে, যাদবপুর হতে পারে, কিংবা দেউচা পাচামি হতে পারে, কিংবা জলপাইগুড়ির চা বাগানে কোনো শ্রমিক হতে পারে, কিংবা হুগলির আদিবাসী বেল্ট হতে পারে, কিংবা সুন্দরবনের মাছ চাষি হতে পারে। এই যে মানুষের শ্রেণীগত লড়াই, সেই লড়াইয়ে হকের লড়াইয়ের কথা বলতে সেখানে কিন্তু আমরা 100 100 পাবো, আমরাই চ্যাম্পিয়ন। আর সেই কারণেই আরজি করে দেবাংশুরা রিজেক্টেড হয়, লাল ঝান্ডাওয়ালারা অ্যাকসেপ্টেড হয়। সেই কারণেই যাদবপুরে লাল ঝান্ডাওয়ালারা অ্যাকসেপ্টেড হয়, তৃণমূল BJP কে রিজেক্ট হতে হয়। সেই কারণেই শ্রমজীবী মেহনতি মানুষের ধর্মঘটের লড়াইয়ে লাল ঝান্ডাওয়ালারা অ্যাকসেপ্ট হয়, তৃণমূল BJP রিজেক্ট হয়। সিবিআই ইডির তালিকায় লাল ঝান্ডারা রিজেক্ট হয়, তৃণমূল BJP অ্যাকসেপ্টেড হয়।
আচ্ছা, এই যে লন্ডনে মুখ্যমন্ত্রীকে যারা প্রশ্ন করলেন, Mamata Banerjee বলছেন তাদেরকে দেশে নেতাদের বলুন পার্টি মজবুত করতে, মানে সিপিএমকে একদম কোনো রকম মানে লড়াই করার জন্য কোনো গুরুত্বপূর্ণ দল হিসেবে দেখেনি না Mamata Banerjee, কি মনে করছেন? কারণ তিনি বলছেন যে নেতাদের বলুন পার্টি মজবুত করতে আমার সঙ্গে লড়াই করার জন্য।
হুমায়ুন কবিরের জন্য শুভেন্দু অধিকারী আছে, শুভেন্দু অধিকারীর জন্য হুমায়ুন কবির আছে, কার্তিক মহারাজ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলবেন তিনি হিন্দু বাড়ির মেয়ে, শুভেন্দু অধিকারী বাইরে বলবে সনাতনী। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেককে BJP ধরবে না, তার কারণ দিদির মাথায় মোদির হাত। আর এখানে শুভেন্দু অধিকারীকে তৃণমূল কিছু করবে না, কারণ শুভেন্দুর মাথায় দিদির হাত। এই যে হিন্দু মুসলমানের বাইনারি, চোরেদের লুটতরাজের টিম, এই টিমের ভাগ বাটোয়ারা খেলা হচ্ছে, চোরে চোরে মাস্তুতো ভাই লুটে পুটে বাংলাটাকে খাই। সেখানে দাঁড়িয়ে আমরা এই হয়তো রাজনীতির অঙ্কের লড়াই আমরা জিরো হয়ে গেছি, আমরা হয়তো পারছি না সংসদীয় রাজনীতিতে, ধর্মের রাজনীতিতে, তাতে আমাদের কোনো দুঃখ নেই। বিশ্বাস করুন, আবারও আমি আপনাকে বলছি, গোটা রাজ্যকে যে ভয়ঙ্কর বিপদের দিকে তৃণমূল BJP ঠেলে দিচ্ছে, তাতে আমরা 100 বছর শূন্য থাকতেও রাজি। অন্তত বাংলা বাঁচুক, বাংলা রক্ষা পাক, বাংলায় ভাতের লড়াইয়ের কথা হোক, এসএসসি প্রাইমারি টেটের কথা হোক, বাংলায় কলকারখানার কথা হোক, সারের দামের কথা হোক, ফসলের ন্যায্য মূল্যের কথা হোক, শ্রমিকের ঘামের কথা হোক, এই কথাগুলো যতদিন না প্রাসঙ্গিক হচ্ছে রাজনীতিতে, ততদিন বিধানসভায় আমরা শূন্য থাকতে পারি, বাইরের রাজনীতির অঙ্কে আমরা চ্যাম্পিয়ন।